নবদ্বীপে চালু হলো হাসপাতাল। নতুন ভবনে এমার্জেন্সি থেকে শুরু করে রোগীদের সমস্ত ধরনের পরিষেবা, খুশি চিকিৎসা করাতে আসা রোগীদের পরিবার। বৃহস্পতিবার সকাল থেকে চালু হলো বহু আকাঙ্ক্ষিত নবদ্বীপ হাসপাতালের নতুন ভবনে এমার্জেন্সি থেকে শুরু করে সমস্ত ধরনের রোগী পরিষেবা। এতদিন সমস্ত নবদ্বীপ হাসপাতালের পুরনো ভবনে চলছিল রোগীদের চিকিৎসার সমস্ত ধরনের পরিষেবা। হাসপাতাল সূত্রে জানতে পারা যায়, তেসরা জুন থেকে শুরু হয় জোর কদমে তৎপরতা এবং চৌঠা জুন থেকে শুরু হয় শিশু বিভাগ চালু করে এবং শিশুদের যাবতীয় চিকিৎসা। আজ বৃহস্পতিবার সকাল থেকেই চালু হয়ে যায় মহিলা ও পুরুষ বিভাগের মেডিসিন ও সার্জিক্যাল এবং দুটি ওয়ার্ড মিলিয়ে সমস্ত ধরনের রোগী পরিষেবা। একশো শয্যা বিশিষ্ট হাসপাতালের নতুন ভবনটি চালু হয় খুশি রোগী ও রোগীর পরিবার। এ বিষয়ে নবদ্বীপ হাসপাতালের নতুন ভবনে ভর্তি হওয়া রোগীর এক আত্মীয় কি জানালেন শুনবো।
আপনার স্ত্রী আছে ভর্তি? এই নতুন যে ভবনটা হয়েছে নবদ্বীপ হাসপাতালে চালু হয়েছে, তো হাসপাতালে যে বিশেষ করে ওয়ার্ডের নিয়ে যে সমস্যা ছিল, মানে অপরিষ্কার আগের বিল্ডিংয়ে, এখানে কি পরিষ্কার পরিচ্ছন্নতা পেলেন?
এটা বেশি পরিবর্তন হয়েছে, বেশি ভালো হয়েছে, বেশি ভালো হয়েছে, হ্যাঁ, বেশি উন্নত হয়েছে।
বেশি ভালো হয়েছে, ভালো লাগলো। এবং পরিষেবা পাচ্ছেন?
হ্যাঁ, পরিষেবা পাচ্ছি।
চিকিৎসা বা নার্সদের ব্যবহার ভালো পাচ্ছেন তো?
হ্যাঁ, ব্যবহার খুব ভালো পাচ্ছি। হ্যাঁ, খুব ভালো।
তার মানে এই যে নতুন ভবনে যে নতুন ওয়ার্ড হয়েছে, এই যে চালু হয়ে গেছে হাসপাতালটা, আজ থেকে বলা যায় আজ থেকেই চালু হয়ে গেল, আর সেক্ষেত্রে আপনার খুব ভালো লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে, খুব শান্ত শিষ্ট, খুব।
আপনার যে স্ত্রী ভর্তি আছে, কি নাম আপনার স্ত্রীর নাম?
হ্যাঁ, সুকুমারী হালদার,
সুকুময় হালদার। আর আপনার নাম?
অলোক হালদার, পাটুলি নারায়ণপুর।
আপনার বাড়ি? বর্ধমান।
হ্যাঁ, বর্ধমান।
আপনারা দেখছেন নবদ্বীপ থেকে সুধীর সাহার রিপোর্ট, নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করুন আর দেখতে থাকুন নিউজ নদিয়া এক্সপ্রেস।
ডান দিকে, ডান দিকে, ডান।
হ্যাঁ, বেশি না, মানে কি হয়েছে সমস্যা ফেলে দিয়েছে।